ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা। না, ঝটপট লাইভ জয়েন করো না বন্ধুরা, ঝটপট লাইভ জয়েন করো, ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা, ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা, ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা, ঝটপট লাইভ জয়েন করো, ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা। বারোটা একচল্লিশ বাজে গেছে, রান্না চুলার মধ্যে বসায় আসছি, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যেখানে এখনো লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো। হ্যাঁ, রান্না বসায় দিয়ে আসছি চুলায়, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এভাবে আজকে দুপুরে লাঞ্চের জন্য কি রান্না করছেন? আচ্ছা দুপুরে লাঞ্চের জন্য কি রান্না করছি? রান্না করতেছি, ভাত চুলার মধ্যে দিছি, মিষ্টি কুমড়ো ভাজি করবো, মুরগির তরকারি রয়েছে ওগুলো গরম করবো, দুধ জাল দিমু বাচ্চাদের জন্যে। খাইতেই চায় না পোলা পাইনে, বাইরে কি রান্না করবো কোন। সব বাংলায় কমেন্ট করেন, কোথেকে লাইভ জয়েন হয়েছেন বলেন একটু। হ্যাঁ আচ্ছা ঝটপট কমেন্ট করো। আচ্ছা আপনি আমার ভিডিও দেখেন? এমডি কি ভাই আপনার নাম তো পাই না। আচ্ছা ভাই আপনার নামটা বাংলায় লিখেন। হ্যাঁ ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কি রে মিমি, বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আপনি হাজার কষ্টের মাঝেও দেখা যাচ্ছে কিন্তু খুব একটা হাসি কি মানে বুঝলাম না, হাসি কি? আচ্ছা আপনি কোথেকে লাইভ জয়েন করছেন ওটা বলেন। আপনার নাম বাংলায় কমেন্ট করেন। হ্যাঁ ধন্যবাদ আপনাকে, কষ্টের মাঝে দেখাচ্ছি হাসি। ধন্যবাদ আপনাকে কষ্ট বোঝার জন্য। ধন্যবাদ। ভিডিও দেখেন নাকি? আপনার ভিডিও দেখেন? আমার ভিডিও দেখেন আপনি? কই ভিডিওতে তো লাইক কমেন্ট পাই না, কমেন্ট তো পাই না। কমেন্ট করেন, হ্যাঁ, তাইলে বুঝবো যে আপনি আমার ভিডিও দেখেন। ধন্যবাদ আপনাকে। বলে না, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের। আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ ফেনী চিনি, আপনার নাম বলেন বাংলায়, হ্যাঁ নাম লেখেন। এমডি কি ভাই আপনি নাম বলেন। ধন্যবাদ আপনাকে। চিনি, কখনো যাই নাই ভাই, ফেনীতে কখনো যাই নাই। এমনিতে নাম তো সব জায়গায়, রাজশাহী, পঞ্চগড়, ঝিনাইদহ, সিলেট, মাগুরা সবই তো। তারপরে সিলেট, কক্সবাজার, নাম তো আছি, চিনি, নাম জানি, কিন্তু কোথাও যাওয়া হয় নাই। ঢাকা আর আমার আহ নরসিংদী আমার বাবার বাড়ি, দুইটা ছাড়া আমি কোথাও যাই না। মানে যাইতে চাইলেও সময় হয় না, সেই জন্য যাইতে পারি না। ধন্যবাদ আপনাকে ফেনী থেকে লাইভ জয়েন করার জন্য। ফ্যানটা ছাড়া দাও তো। আহ বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
ওই ভাই ইয়া তো তো ইয়া দোকান দোকান সামনে দোকান।
আহ বন্ধুরা ঝটপট কমেন্ট করো। ও ভাই, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাপের বাড়ি ফেনী ফুলগাজীতেও। আমি এগুলো কিছুই জানি না ভাই, আজকেই ফার্স্ট শুনলাম আপনার থেকে। এগুলো আমি কিছুই জানি না, আজকেই ফার্স্ট শুনলাম। আচ্ছা আজকেই ফার্স্ট শুনলাম।
আচ্ছা, ফেনী তো এখন একটা ফেমাস হয়ে গেছে যে। আচ্ছা আচ্ছা, জানি না ভাই। একটা ভিডিও গান দেখলাম আপনার, কোনটা, কোন গানের একটা প্রথম একটা কলি বলেন শুনি। কোনটা, কোন ভিডিওতে দেখছেন? কোন ভিডিওতে গানের একটা <laughs> স্টেপ বলেন শুনি। কোনটার একটু বলেন শুনি। হুম, আপনার নাম কিন্তু বলেন নাই। আচ্ছা, কি গান ভিডিও দেখছেন ভাইয়ার সাথে সেটাও কিন্তু বলেন নাই। আহ বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আচ্ছা, মোহাম্মদ লিটন ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা লিটন ভাই, আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আচ্ছা লিটন ভাই ফেনী, আচ্ছা আপনার সাথে মনে হয় মাঝে মাঝে কথা হয় আমার। আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। কোন গানটা তো মনে নাই, কিন্তু আপনার গানের গলাটা খুব মিষ্টি। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমার নাম মোহাম্মদ লিটন। ধন্যবাদ লিটন ভাই, ঝটপট কমেন্ট করেন। হ্যাঁ আমি আছি, লাইভে আছি, ঝটপট কমেন্ট করেন। ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দর একটা কমেন্ট করে অনেক সুন্দর একটা কথা বলছেন যে গলাটা খুব মিষ্টি। <laughs> আচ্ছা আচ্ছা, আমার কামে কাজে মন বসে না সোনা ভাবি তোমায় নিয়ে গো, এটা স্ক্রলিং করে দেখেন আমার হাজবেন্ডের নিয়ে আমি অনেকগুলা ভিডিও আপ দিছি। হ্যাঁ, আমার কামে কাজে মন বসে না, দেখে ওটাতে লাইক কমেন্ট করে আসেন। আপনার লাইক কমেন্ট দেখতে চাচ্ছি আমার ভিডিওতে। হ্যাঁ আচ্ছা, আমি অনলাইনে সারাক্ষণ থাকি, অফলাইনে খুব কম থাকি। সকাল থেকে দুই তিনবার লাইভে আসছি। তো তিনটার পর থেকে আসর পর্যন্ত লাইভে আসছি, তারপরে নয়টার পর থেকে এগারোটা বারোটা পর্যন্ত লাইভে আসি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমার লাইভ জয়েন করার জন্য। লিটন বাই ফেনি, হুম, মনে থাকবে। <laughs> আর আপনি কি ভিডিও আপলোড করেন? আপনি আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার চ্যানেল।